আসসালামু আলাইকুম। বর্তমান সামাজিক জীবনে আমাদের অনেক খারাপ অভ্যাস রয়েছে, তার মধ্যে অন্যতম একটি খারাপ অভ্যাস হচ্ছে পরনিন্দা এবং পরচর্চা করা। আমরা কোরআন এবং হাদিসের বিষয়গুলোকে, কোরআনের ভার্সগুলোকে আমরা অন্যকে ঘায়েল করার জন্য ব্যবহার করি। আমি যেহেতু মুসলিম, অ্যাজ এ মুসলিম আমি কোরআন এবং হাদিসের কথাই বলবো। মানুষ কোরআন এবং হাদিসের বিষয়গুলোকে শুধুমাত্র অন্যের জন্য ব্যবহার করতে চায় এবং আমরা সাধারণত একটা মানুষের যে জিনিসটাই দেখি সেইটার দেখার উপর ভিত্তি করে আমরা বিচার করে ফেলি। সব জায়গায় পরনিন্দা পরচর্চা রয়েছে, কিন্তু শহরের তুলনায় আপনি যদি উপজেলা পর্যায়ে যান অথবা ইউনিয়ন পর্যায়ে যান, যে সমস্ত চায়ের দোকানগুলো রয়েছে, এই সমস্ত চায়ের দোকানে দেখবেন যে আপনি সব ধরনের এই যে সমালোচক সমালোচক কিছু বুঝুক আর না বুঝুক, অমুকের ছেলে এটা করছে, তমকের মেয়ে ওটা করলো, অমুকের ছেলে এভাবে চুল কেটেছে, অমুকের ছেলে এই জিনিসটা কেন পরেছে, এইভাবে প্যান্ট কেন পরলো, অমুক জায়গা জমি করে ফেলেছে, অনেক সম্পদ করে ফেলেছে, আপনার বুকের মধ্যে একটা বার্নিং সেন্সেশন তৈরি হচ্ছে। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আপনি গ্রামাঞ্চলে অনেক বেশি পাবেন। কিন্তু আপনি যদি কোরআনের আয়াত এবং হাদিস পড়েন, এর উল্টো কথা বলা হচ্ছে। কথাগুলো শেষ করব কোরআনের একটি আয়াতের উদ্ধৃতি দিয়ে, সেটা হচ্ছে যে ছেষট্টি নম্বর সূরার ছয় নং আয়াত, যেখানে মহান রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, তোমরা নিজেরা এবং তোমার নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, যেটার জ্বালানি হবে মানুষ এবং পাথর, যেখানে রয়েছে নির্মম ও কঠোর ফেরেশতাকুল। আল্লাহ তাদেরকে যে নির্দেশনা দিয়েছেন তারা কখনো তার অবাধ্য হয় না, আর তারা তাই করে যা তাদেরকে আদেশ করা হয়। সুতরাং আমাদের নিজেদেরকে আগে জাহান্নাম থেকে বাঁচতে হবে, মানে ইসলামটাকে আগে নিজের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। অন্যের দাড়ি ছোট না বড়, অন্যকে অন্য কি করছে কথা ঠিক করতে হবে, নিজের হালাল হারামকে ঠিক করতে হবে যে আমি কোথা থেকে উপার্জন করছি, টাকা ইনকাম করছি কোথা থেকে, এটা হালাল না হারাম, এই জিনিসগুলো আগে ভালো করে বুঝতে হবে যে মানুষকে ঠকাচ্ছি কিনা, মানুষকে বড় কথা বলছি কিনা, মানুষের উপর ক্ষমতা দেখাচ্ছি কিনা। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আগে নিজের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, তারপরে আপনার পরিবারের উপরে অ্যাপ্লাই করুন। পরিবারের আপনি আপনার অধীনস্থ যে সমস্ত মানুষগুলো রয়েছে, আপনার স্ত্রী, আপনার পিতামাতা, যদি তারা আপনার অধীনস্থ হয় তাহলে তাদেরকে সঠিকভাবে ইসলামের দাওয়াত দিন, যদি তারা ভুল কিছু প্র্যাকটিস করে থাকে। তারপরে আপনার প্রতিবেশী, আপনার নেইবারকে দাওয়াত দিন যে আপনারা যে জিনিসটা করছেন এটা ঠিক না, আপনারা ইসলামের পথে আসেন। নিজের উপর ইসলামকে অ্যাপ্লাই না করে আমরা আগে অন্যের উপর ইসলামকে চাপাতে চাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।